এটা হচ্ছে কলা। গ্রামে অনেকভাবে গাছে কলা গাছে কলা হয়ে থাকে। কত সুন্দর একটা কলা গাছ দেখতে পাচ্ছেন। যে আমার ভাইগনা, সে আম চুরি করে খাচ্ছে। মামা, আম কেমন লাগে?
মজা সেই।
ভাল লাগে? অনেক বাতাস আমাদের পুরো এরিয়া নিয়ে। কলা গাছটা আসলে অনেক কলা ধরেছে। গ্রামের বাড়ি আগাছায় ভরা থাকে বিভিন্ন রকমের ফল। এটা হচ্ছে সেই ব্যারন ফল বলে এটাকে। ওই যে এখন আমরা এই ভুট্টা খেতে যাব। এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, সরি ভুট্টা ক্ষেত না, এটা তো গম গাছ, গম জমিতে অনেক কিছু লাগানো হয় এখানে। ওই পাখিটা এখানে,
এই পাখি মনে হয় বাসা বাঁধছে, ধরবা মামা?
এইটা মার তো, এটা মার, এইটা মার, একটা এইটা মার। আমরা একটা পাখি ধরার চেষ্টায় আছি। বাইক না, একটা এইটা মার। ওই যে ওই যে ওই যে পাখিটা উড়ে গেল, উড়ে গেল, ওটা আর পাবো না।
না, যে লেবু গাছ, লেবু গাছ।
ওই যে লেবু বাগান, পুরা লেবু বাগান সব। লেবু হয়েছে বাইকটা।
হুম।